420 ধারার ইনগ্রেডিয়েন্টস বা উপাদান এর মধ্যে নাই। 420 ধারাটা আপনি ভালো করে পড়ে দেখবেন, 15 ধারায় সংজ্ঞা, 420 ধারায় সাজা। সেখানে পরিষ্কার বলা আছে যে ইনিশিয়াল ডিসিপশন, মানে প্রথম থেকেই প্রতারণার উদ্দেশ্যটা থাকতে হবে। প্রথম থেকে যদি প্রতারণার উদ্দেশ্য না থাকে তাহলে সেইটা ফৌজদারি অপরাধ হবে না। তো ফৌজদারি অপরাধ যদি না হয় তাহলে সে লোকের কেন বিচার হবে? সেটা court কে অ্যাবিউজ করে, court কে ব্যবহার করে একটা লোককে হয়রানি করা হচ্ছে। তখন সেক্ষেত্রে court এগুলা কোয়াশ করে দেয় এই গ্রাউন্ডে যেটা সম্পূর্ণ সিভিল নেচার। উনি যদি টাকা পেয়েই থাকেন তার কাছে, তাহলে মানি ছুট করবেন court ফিস দিয়ে উপযুক্ত আদালতে। এটা হচ্ছে আপনার 561A of the CrPC against proceeding. সেক্ষেত্রে হাইকোর্টের যে ব্যাপক ক্ষমতা, সেই ক্ষমতা বলে high court এই প্রসিডিং কোয়াশ করে দিতে পারে, অর্থাৎ বাতিল করে দিতে পারে। সেক্ষেত্রে আসামি বেঁচে গেল, আসামি বেঁচে গেল এই সেন্সে যে তাকে আর হয়রানির শিকার হইতে হলো না। আর একটা আছে 561A যে থার্ড ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে সাজার বিরুদ্ধে। সাজা হয়ে গেছে, এমনি নর্মালি দণ্ডবিধি দায়রা আদালতে সাজা হলে অনেক সময় আসামি নির্ধারিত সময়ের মধ্যে বিভিন্ন কারণে হয়তো অবহেলা করে, অথবা অনেক আসামি, অনেক লোক আছে যারা গরিব, তারা হয়তো টাকা পয়সা জোগাড় করতে পারে নাই, আপিল ফাইল করার কিছু খরচ লাগে সেটা পারে নাই, অথবা অবহেলা করে, অথবা পলাতক ছিল, টাইম মতো আপিল করতে পারে নাই, সেক্ষেত্রে লিমিটেশন অ্যাক্টের 5 ধারা দিয়ে সে বিলম্বটা মওকুফ চেয়ে হাইকোর্টে আপিল করা যায়। কিন্তু কিছু কিছু ধারা আছে, কিছু কিছু সাজা আছে, যেমন ধরুন আমি এটা উদাহরণ দিই অস্ত্র আইন অথবা নারী শিশু বা এরকম আরও কিছু আছে যেগুলাতে সাজা হলে নির্ধারিত সময়ের মধ্যে আপিল না করলে আর আপিল করার সুযোগ থাকে না। সেক্ষেত্রে যেমন আমি একটা মামলা করেছিলাম অনেক বছর আগে 2010-11-র দিকে, সেটা এখনও হাইকোর্টের রুল পেন্ডিং আছে হিয়ারিংয়ের জন্যে। সেই আসামির 10 বছরের সাজা হয়েছিল অস্ত্র আইনে, কিন্তু উনি অস্ত্র আইনের সাজার বিরুদ্ধে নির্ধারিত সময় সম্ভবত 30 দিন, 30 দিনের মধ্যে উনি আপিল করেন নাই। মামলাটা গাজীপুরের ছিল, না করাতে ওনার আর আপিল করার কোনো সুযোগ থাকলো না। না থাকাতে উনি আমার কাছে আসলে আমি 561A against conviction করলাম যে 10 বছরের এই সাজাটা বাতিল করা হোক। তো high court সেটা রুল দিলেন এবং বেল দিলেন, এবং এটা শুনানি হয়তো সামনে হবে। হাইকোর্টে অনেক পুরোনো মামলা আছে, সেটাও এটার মধ্যে একটা, যে এখন এক্ষেত্রে সাজার এগেনস্টে 10 বছরের সাজা, যেহেতু ওই আসামির সাজা হয়ে গেছে এবং আপিল করার কোনো সুযোগ নাই, কারণ নির্ধারিত সময়ের মধ্যে উনি আপিল করেন নাই। সেক্ষেত্রে আমি সেটা 561 এতে আসলাম এবং সে আসামি জামিনেও আছে। সেটা আপিল, ঠিক আপিল না হলে আপিলের মতোই। এক্ষেত্রে সাজাটা বাতিল চেয়ে আমি 561A of the Code of Criminal Procedure CrPC 561A ধারা অনুসারে এই সাজা বাতিল চেয়ে আমি যে মামলা করেছি সেটা চলমান আছে। এরকম অনেক অহরহ করেছি, আপনারা কনফিউজড হয়ে যাবেন একটার সাথে আরেকটা।